Welcome to Merun's Math Academy. এখন আমরা বিভাজ্যতা সংক্রান্ত পাটিগণিতের এই ম্যাথটি সলভ করব। ম্যাথটি ফর্টি সিক্স বিসিএস প্রিলিমিনারি এক্সামে এসেছিল। আমরা ম্যাথের দিকে তাকাই। এক হতে বড় এক হাজারের মধ্যে কতগুলো সংখ্যা আছে যা ষোলো দ্বারা বিভাজ্য নয় কিন্তু তিরিশ দ্বারা বিভাজ্য? এই ম্যাথটিকে যদি আমি আহ, কল্পনা করতে চাই বা ইমাজিন করতে চাই, তাহলে আমরা ছোট রেঞ্জ নিয়ে কাজ করি। আমি ম্যাথের কোশ্চেনটাকে চেঞ্জ করে ফেলি। এক থেকে বড় একশো এর মধ্যে, অর্থাৎ এক থেকে একশো এর মধ্যে পনেরো দ্বারা বিভাজ্য কিন্তু দশ দ্বারা বিভাজ্য নয় এমন কতগুলো সংখ্যা আছে আমরা বের করি। আচ্ছা, খেয়াল করেন, এক থেকে একশো এর মধ্যে পনেরো দ্বারা বিভাজ্য এরকম সংখ্যা পাওয়া যাবে। আমি ম্যানুয়ালি লিখি, পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, পঁচাত্তর, নব্বই, এই সংখ্যাগুলো পনেরো দ্বারা বিভাজ্য। এখন আমি যদি দশ দ্বারা বিভাজ্য এই সংখ্যাটা বের করতে চাই, দশ দ্বারা বিভাজ্য এই সংখ্যাটা বের করতে চাই, তাহলে দশ, বিশ, একশো এভাবে আসবে। দশ, বিশ, তিরিশ, একশো, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এভাবে এই সংখ্যাগুলো দশ দ্বারা বিভাজ্য। আমার কোশ্চেন কি? কোশ্চেন হলো পনেরো দ্বারা বিভাজ্য কিন্তু দশ দ্বারা বিভাজ্য নয় এমন সংখ্যা কতগুলো? এই অ্যান্সারটি বের করতে চাইলে আমাকে আগে বের করতে হবে পনেরো এবং দশ উভয় দ্বারাই বিভাজ্য সংখ্যা।
আমরা পনেরো এবং দশ উভয় দ্বারাই বিভাজ্য কোন সংখ্যা আমরা একটু খেয়াল করি। ফর এক্সাম্পল তিরিশ, ষাট, নব্বই, এই যে আমরা এখানে লিখেছি এই সংখ্যাগুলো হলো পনেরো দ্বারা বিভাজ্য। এই সংখ্যাগুলোর মধ্যে তিরিশ, ষাট, নব্বই এই তিনটি সংখ্যা আবার পনেরো দ্বারাও বিভাজ্য, দশ দ্বারাও বিভাজ্য। তিরিশকে দশ দিয়ে ভাগ দিলে তিন থাকে, ষাটকে ভাগ দিলে ছয় থাকে, নব্বইকে ভাগ দিলে নয় থাকে। তাহলে আমার অ্যান্সার কি দাঁড়াবে? অ্যান্সার হলো পনেরো, পঁয়তাল্লিশ, পঁচাত্তর। এটা হলো আমার এখানকার অ্যান্সার, যারা কিনা পনেরো দ্বারা বিভাজ্য কিন্তু দশ দ্বারা বিভাজ্য নয়। এখন আমাকে একটা জিনিস বুঝতে হবে, এই যে তিরিশ, ষাট, নব্বই এরা যে পনেরো এবং দশ উভয় দ্বারাই বিভাজ্য সেটি কিভাবে বের করব? সেটি বের করার জন্য আমার দরকার হলো পনেরো এবং দশের লসাগু বের করা। পাঁচ দিয়ে ভাগ দিলে তিন, দুই। সো লসাগু পাঁচ গুণন তিন গুণন দুই ইকুয়ালস টু তিরিশ। তাহলে আমরা লসাগু পাচ্ছি তিরিশ। একটু খেয়াল করে দেখেন, এই যে তিনটা নাম্বার আছে নব্বই, ষাট, তিরিশ, এদের মধ্যে সর্বনিম্ন অর্থাৎ লঘিষ্ঠ সংখ্যা হলো তিরিশ। তিরিশ হলো পনেরো এবং দশের লসাগু। তাহলে পনেরো এবং দশের লসাগু অবশ্যই পনেরো এবং দশ উভয় সংখ্যা দ্বারাই বিভাজ্য। এবং এই তিরিশের গুণিতক যারা, অর্থাৎ ষাট, নব্বই, তিরিশকে দুই দিয়ে গুণ করলে ষাট, তিরিশকে তিন দিয়ে গুণ করলে নব্বই, তিরিশ, ষাট, নব্বই, এরা তিনজনেই পনেরো এবং তিরিশ উভয় সংখ্যা দ্বারাই বিভাজ্য হচ্ছে। এই কনসেপ্টটা যদি আমরা বুঝে থাকি তাইলে এই ম্যাথটা করা সুবিধা হবে। এক থেকে এক হাজারের মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা ষোলো দ্বারা বিভাজ্য নয় কিন্তু তিরিশ দ্বারা বিভাজ্য? তাহলে আমি এই ম্যাথটা এবার করা শুরু করি। এক থেকে এক হাজারের মধ্যে তিরিশ দ্বারা বিভাজ্য এমন সংখ্যা আছে কতগুলো? এক হাজার ডিভাইডেড তিরিশ ইকুয়ালস টু কি দাঁড়ায়? তেত্রিশ। আচ্ছা, এখন আমাকে করতে হবে কতগুলো সংখ্যা আছে যারা ষোলো দ্বারাও বিভাজ্য এবং তিরিশ দ্বারাও বিভাজ্য, অর্থাৎ ষোলো এবং তিরিশ উভয় সংখ্যা দ্বারাই বিভাজ্য সংখ্যা। এর জন্য আমাকে ষোলো এবং তিরিশের লসাগু বের করতে হবে। আমি যদি দুই দিয়ে ভাগ দেই তাহলে আট এবং পনেরো থাকে। সো আমার লসাগু কত? পনেরো ইন্টু আট ইন্টু দুই দাঁড়াচ্ছে হলো দুইশো চল্লিশ। তাহলে এবার আমাকে বের করতে হবে দুইশো চল্লিশ দ্বারা বিভাজ্য সংখ্যা কারা কারা। এক থেকে এক হাজারের মধ্যে দুইশো চল্লিশ দ্বারা বিভাজ্য সংখ্যা। এক হাজার ডিভাইডেড দুইশো চল্লিশ ইকুয়ালস টু কি দাঁড়াচ্ছে? চার। এখন তিরিশ দ্বারা বিভাজ্য সংখ্যা হলো তেত্রিশটি এক থেকে এক হাজারের মধ্যে। আর তিরিশ এবং ষোলো এদের লসাগু দুইশো চল্লিশ দ্বারা বিভাজ্য সংখ্যা চারটি। তাহলে তিরিশ দ্বারা বিভাজ্য কিন্তু ষোলো দ্বারা বিভাজ্য নয় এরকম সংখ্যা কতগুলো পাওয়া যাবে? তেত্রিশ মাইনাস চার ইকুয়ালস টু উনতিরিশটি। তিরিশ দ্বারা বিভাজ্য থেকে দুটি দ্বারাই বিভাজ্য এরকম সংখ্যা বাদ দিলে শুধু তিরিশ দ্বারা বিভাজ্য কিন্তু ষোলো দ্বারা বিভাজ্য নয় এরকম সংখ্যা পাওয়া যাবে উনত্রিশটি। এখানে অ্যান্সারটি দেওয়া নাই, অ্যান্সার হবে উনত্রিশ। আমি আগে যে ইমাজিনেশন বা কল্পনা করলাম এক থেকে একশো এর মধ্যে, এর সাথে যদি আমি এটাকে ম্যাচ করাই, একটু খেয়াল করেন, পনেরো দ্বারা বিভাজ্য সংখ্যা কতগুলো? একশো ডিভাইডেড পনেরো, কত হয়? ছয়। এখানে একটা জিনিস খেয়াল করবেন, একশো ডিভাইডেড পনেরো সিক্স পয়েন্ট সিক্স সিক্স হয়, কিন্তু আমাকে নিতে হবে পূর্ণ সংখ্যা, সিক্স নিতে হবে। এই যে এই প্রতিটা জায়গাতেই কিন্তু পূর্ণ সংখ্যা নিয়েছি আমি, প্রতিটা জায়গাতেই কিন্তু পূর্ণ সংখ্যা নিয়েছি। ছয়টি সংখ্যা আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি সংখ্যা আছে যারা এক থেকে একশো এর মধ্যে পনেরো দ্বারা বিভাজ্য। এখন আমি যদি বের করি যে পনেরো দ্বারাও বিভাজ্য, দশ দ্বারাও বিভাজ্য, অর্থাৎ পনেরো এবং দশের লসাগু তিরিশ দ্বারা বিভাজ্য, এরকম সংখ্যা কতগুলো? একশো ডিভাইডেড তিরিশ ইকুয়ালস টু তিনটি, three point something, three point three three হবে। আমরা পূর্ণ সংখ্যা নিব। আমি আবারও বলতেছি, আমরা এখানে প্রতিটা ক্ষেত্রেই পূর্ণ সংখ্যা নিয়েছি, কারণ সংখ্যা অর্ধেক বা ভগ্নাংশ হইতে পারে না। তাহলে এই দেখেন, এইখানে তিরিশ দ্বারা বিভাজ্য সংখ্যা ছিল তিনটি। এখন ছয় থেকে তিন বাদ দিলে থাকে হলো তিন। সেই তিনটি হলো পনেরো দ্বারা বিভাজ্য কিন্তু তিরিশ দ্বারা বিভাজ্য নয় এরকম সংখ্যা। তাহলে আমি যে ম্যাথটি করলাম এই যে শেষের দিকে এসে, এটা তো আসলে উনত্রিশটা সংখ্যা এত ব্রডলি ইমাজিন করার সুযোগ নেই। আমরা যদি সংক্ষেপে ইমাজিন করতে চাই, এই কারণেই আমি কিন্তু শুরুতে এক থেকে একশো এই স্কিমটা বা এই এই ছোট রেঞ্জ ধরে এই ম্যাথটি সলভ করার চেষ্টা করেছি। তো আশা করি এই ম্যাথটি বুঝতে পেরেছেন সবাই।